প্রশ্ন, নদেরচাঁদ চরিত্রটি আলোচনা করো। উত্তর, নদীর বিদ্রোহ গল্পটি নদের চাঁদের চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষাকে ঘিরেই গড়ে উঠেছে। গল্পের নিয়ন্ত্রণ বা কেন্দ্রীয় চরিত্র যে সে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নদীর প্রতি তীব্র আকর্ষণ। নদের চাঁদের চরিত্রের যে দিকটি সবচেয়ে প্রকট হয়ে ওঠে তা হলো নদীর প্রতি তার তীব্র আকর্ষণ। নদীর ধারে বড় হয়ে ওঠার দরুন নদীর প্রতি তার টান থাকা স্বাভাবিক। তার গ্রামের ক্ষীণ খাওয়া নদীটিকে সে ভালোবাসত অসুস্থ আত্মীয়ার মতোই। তার কর্মস্থলের কাছে নদীটিকে প্রতিদিন না দেখে সে থাকতে পারত না। নদীর প্রতি তার এই টান যে অস্বাভাবিক তা বুঝলেও এই পাগলামিটা সে উপভোগ করত। আবেগ প্রবণতা ও অস্থিরতা। নদের চাঁদের নদীর প্রতি ভালোবাসা, বর্ষায় স্ত্রীর বিরহে কাতর হয়ে ওঠা, এগুলি আবেগ প্রবণতার লক্ষণ। আবার বিরহে কাতর হয়ে স্ত্রীকে লেখা চিঠি খেলার ছলে নদীর স্রোতে ভাসিয়ে দেয় নদের চাঁদ। এ থেকে বোঝা যায় তার মধ্যে কাজ করে চলে এক অস্থিরতা। তাই অবিশ্রান্ত বৃষ্টিতে 5 দিন নদীর কাছে যেতে না পেরে ছটফট করেছে। সংবেদনশীলতা। নদের চাঁদ নদীর ভাষা বুঝত। নদীর ভয়ঙ্করী রূপ দেখে সে বুঝতে পেরেছিল সভ্যতার নামে প্রকৃতিকে পদানত করলে শেষ পর্যন্ত তা ধ্বংসই ডেকে আনবে। তার এই উপলব্ধি সংবেদনশীলতারই পরিচয়। দায়িত্ববোধ। নদের চাঁদ যতই আবেগপ্রবণ হোক, নদীর প্রতি তার যতই টান থাকুক, তা কিন্তু কখনোই তার কর্তব্য পালনের পথে বাধা হয়ে দাঁড়ায় না। স্টেশন মাস্টার হিসেবে সে তার দায়িত্ব যথার্থভাবেই পালন করে। সব মিলিয়ে নদের চাঁদ একটি ব্যতিক্রমী চরিত্র হিসেবেই উপস্থাপিত হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।